ও বাবা কারেন্ট, বাবা কারেন্ট, তুই একটু আয়। তোরে তো মোটেই দেখাই পাই না, তুমি থাকো কেন? হ্যাঁ, তোমার একে ঠাপে তোমার কান মুখ ঘুরে দেবো। হ্যাঁ, 40 ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রায় মাঝে মাঝে মনে হয় যে অন্ডকোষ দুটো গলে পড়ে গেল। ও বাবা কারেন্ট, তুই থাকিস কেন? আয় আয় বাবা কারেন্ট, আয় আয় কারেন্ট বাবা। শরীরটা ঘামে একেবারে গোসল হয়ে যাচ্ছে, পানিও অপচয় হচ্ছে না, এই গরমে থাকতে পারি না। ও বাবা কারেন্ট, বাবা কারেন্ট তুই আয়। ও তোরে কতদিন দেখি না, তুই একটু আইস ময়না, তোরে তোরে কিচ্ছু বলবো না। তোর পা দুকন কই, তোর পা দুকন জড়িয়ে ধরি। ও বাবা কারেন্ট, বাবা কারেন্ট তুই একটু আয়। বাবা কারেন্ট, এই গরমে যারা বিয়ে করেছে তাদের কি উপায়, তারা তো থাকতে পারছে না। আর আমি বিছনায় পিঠ লাগালি মনে হচ্ছে পিটি মনে হচ্ছে 40 সেই 500 ডিগ্রি তাপমাত্রা ঠেকলা। এই গরমে যারা বিয়ে করেছে তাদের দিকে একটু তাকাও বাবা কারেন্ট। ও বাবা কারেন্ট, তাদের কি উপায় হচ্ছে, তাদের দিকে একটু তাকাও। বিছনায় পিঠ লাগালি মনে হচ্ছে যে 500 ডিগ্রি তাপমাত্রা, ছ্যাঁক লাগছে কি লাগা। ও বাবা কারেন্ট তুই একটু আয়, মোটেই কারেন্ট তুই দিচ্ছিস না কেন? ও বাবা কারেন্ট, ও বিদ্যুৎ বাবা তুই একটু আয় বাবা। মোটেই ফ্যান সুইচ দিলি মোটেই ফ্যানের পাকা ঘষছে না বাবা কারেন্ট, তুই একটু আয়। ও বাবা আয় বাবা, বাবা কারেন্ট আয় আয়, তোর পা গো, তোর পা দুটো জড়িয়ে ধরি। ও বাবা কারেন্ট তুই আয় আয় বাবা আয়। ও বাবা ট্রান্সমিটার, বাবা ট্রান্সমিটার তোমার মধ্যে, বাবা ট্রান্সমিটার তুমি একটু বিদ্যুৎ দাও বাবা ট্রান্সমিটার, মোর বাসায় ফ্যান চলে না বাবা ট্রান্সমিটার, তুমি একটু বিদ্যুৎ দাও, তুমি রাগ করো না। ও বাবা, বাবা কারেন্ট তুমি একটু দাও বাবা ট্রান্সমিটার। ও বাবা ট্রান্সমিটার, তোমার মধ্যে কি একটু বিদ্যুৎ নাই? তুমি আমার ঘরে একটু বিদ্যুৎ দাও। তুমি কি বাঙালিরা একেবারে মেরে ফেলতে চাও? তোমার কি একটু দয়া মায়া নাই? ও বাবা ট্রান্সমিটার তুমি একটু দাও, বিদ্যুৎ দাও। ও বাবা দাও। নবাব হয়েছো তুমি, নবাব হয়েছো, হ্যাঁ মোটেই আসতে চাও না, তুমি কি হয়ে পড়েছাও? হ্যাঁ তোমার পায়ে দুকন ধরি, তুমি আয়, তুই আয়। ও বাবা কারেন্ট আয়। আমাদের দেশে কি বিদ্যুতের অভাব আছে? বিদ্যুৎ তো আমরা ফ্রিতে করে বেশি, তাও তুমি আসো না কেন? হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ খালি লোডশেডিং লোডশেডিং, তুমি আসো না কেন? ও বাবা কারেন্ট তুই আয়।